আসসালামু আলাইকুম। FinBangla Voice-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত এবং আমি আবারও আসলাম আপনাদের সামনে একটি জরুরি বিষয়ে কথা বলার জন্য। আপনারা নিশ্চয়ই বাই this time দেখেছেন বাংলাদেশের পত্রপত্রিকায়, বাংলাদেশের মানুষ তো ঘুমাচ্ছে এই মুহূর্তে, সেই কিন্তু বাংলাদেশের পত্রিকায় রাতের বেলা যে সমস্ত খবরগুলো প্রকাশিত হয় তার থেকে যেটি দেখলাম সেটা নিয়েই আসলে কথা বলার জন্য আসলাম। সেটি বিশ্লেষণ নয়, আপনাদেরকে জানানোর জন্য। যারা হয়তো ঘুম থেকে উঠে বাংলাদেশের মানুষ এই খবরগুলো দেখবেন এবং বিশেষ করে ছাত্র জনতার যে সমস্ত সমন্বয়ক কিংবা ছাত্ররা রয়েছেন, তারা যেভাবে বর্তমান পরিস্থিতিতে চলাফেরা করেন, বিভিন্ন জায়গায় যান, তাদেরকে অনুরোধ করার জন্য তারা যেন আরেকটু বেশি সংযত হয় এবং সাবধানতা অবলম্বন করে। আমরা খবরটি ইতিমধ্যেই দেখেছেন যে হাসনাত এবং সারজিসকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে এবং সেই খবরটি বাংলাদেশের পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে এবং চট্টগ্রামের সমন্বয়কের পক্ষ থেকে অলরেডি কিন্তু সেই ধরনের সাক্ষাৎকার দেওয়া হয়েছে এবং সমন্বয়ক বিভিন্ন সমন্বয়করা ফেসবুকেও কিন্তু স্ট্যাটাস দিয়েছে। আর চলুন আমরা প্রথমে আপনাদেরকে একটু চট্টগ্রামের সমন্বয়ক তিনি কি বললেন সেটা আমরা একটু শুনি তার মুখ থেকেই, যে আসলে কি ঘটনাটি ঘটেছিল সেটি আমরা একটু দেখতে চাইব। চলো শুনি।
প্রথমেই শুকরিয়া আদায় করছি যে বেঁচে আছি এখনো, কারণ হয়তোবা বেঁচে থাকার কথা ছিল না, অথচ এখন কথা বলতে পারছি। বিভিন্ন ষড়যন্ত্র প্রতিনিয়তই ঘিরে আছে এবং বিভিন্নভাবে আমাদেরকে বিভিন্ন বিপদের সম্মুখীন করার চেষ্টা চলছে। আমরা আজকে এই আলিফ ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম, সারজিস ভাই, হাসনাত ভাই সহ আমাদের সাথে তিনটা গাড়ি ছিল। তো আমরা কবর জিয়ারত করতে গিয়েছিলাম চট্টগ্রামের কর্মসূচি শেষ করে। আমরা কবর জিয়ারত শেষে ফেরার পথে সৌভাগ্যবশত আমরা গাড়ি চেঞ্জ করে ফেলেছিলাম। যে হাসনাত ভাই, সারজিস ভাই একটা গাড়িতে ছিল, আমি একটা গাড়িতে ছিলাম এবং আমার বন্ধুরা, আমার ভাইয়েরা অন্য আরেকটা গাড়িতে ছিল। তো আমরা একটু পিছিয়ে আসতেছিলাম, প্রায় 5-7 মিনিটের রাস্তা পিছিয়ে আসতেছিলাম, আর সামনে আমাদের ওই গাড়িটা ছিল। তো একটা ট্রাক এসে উদ্দেশ্য প্রণোদিতভাবেই আমাদের যেই গাড়িটা ছিল সেই গাড়িটাতে গাড়িটাকে ট্রাক চাপা দেওয়া হয়। কিন্তু ওখানে যারা ছিল, যখন ট্রাকটা আসতেছে দেখেছে, তখনই গাড়িটাকে ব্রেক করা হয়। কিন্তু গাড়িটাকে ব্রেক করা সত্ত্বেও আবার সেখানে এই ট্রাক চাপা দেওয়া হয়। এবং আপনারা আমার সাথে আমার একজন বন্ধু আছে যে ছিল ওখানে, তো বন্ধু।
জি, আমরা এই চিটাগাংয়ের সমন্বয়কের সাক্ষাৎকারটি দেখলাম। পাশাপাশি অন্য যে সমস্ত বাংলা ইত্তেফাকে একটি রিপোর্ট ছাপা হয়েছে সেটাও আমরা একটু দেখব এবং সেইখানে যে একটু বিস্তারিত বলা হয়েছে এবং সেইখানে অন্যান্য সমন্বয়ক যারা তাদের ফেসবুক পেজে তারা আপডেট দিয়েছেন আসলে কি ঘটেছিল সেটা আমরা একটু পড়বো আপনাদের জন্য। তারপরে আমরা চলুন মতামতটি দিই যে আসলে বাংলাদেশের যা চলছে এখন, আমাদের যে সমস্ত দুর্বৃত্তরা আছে তারা আসলে একেবারে মরিয়া হয়ে গেছে, যে কোনো প্রকারে তারা আসলে লাশ চায়, বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। সেই কারণে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার তো তাদেরকে একটু কঠিন অবস্থানে যেতে হবে। পাশাপাশি যে সমস্ত ছাত্র জনতা তারা বিভিন্ন জায়গায় মুভমেন্ট করছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে, তাদেরকে আরো মনে হয় সতর্কতার সাথে যেতে হবে। এই যে ইত্তেফাকের এই খবরটি, হাসনাত সারজিসের গাড়ি বহরের গাড়িতে ট্রাকের ধাক্কা, কি বলছেন সমন্বয়করা? এখানে বিভিন্ন সমন্বয়কদের ইয়ে দেয়া মতামতগুলো এখানে দিয়েছে, যেরকম হাসনাত আব্দুল্লাহ নিজে দিয়েছে, সারজিস আলম নিজে ওখানে মতামত দিয়েছে যে তাদেরকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছে। আমরা এই কক্সবাজার থেকে ফেরার পথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলমের গাড়ি বহরে থাকা একটি গাড়িকে ধাক্কা দিয়েছে একটি ট্রাক। এতে গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে এই ঘটনা কেউ হতাহত হননি। বুধবার সন্ধ্যায় চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার চুনতি ইউনিয়নের হাজী রাস্তার মোড় এলাকায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে এই ঘটনাটি ঘটে। এই ঘটনায় আব্দুল হান্নান মাসুদ স্ট্যাটাসটি দিয়েছে এবং উমাবা ফাতেমা নিজেও কথা বলেছেন। তাদের বক্তব্য থেকে যেটি বোঝা গেল যে হাসনাত এবং সারজিস যে গাড়িটিতে ছিলেন সেই গাড়িটিকে ধাক্কা দিয়েছে, কিন্তু সেই গাড়িটির তেমন কোনো ক্ষতি হয়নি, কিন্তু অন্য গাড়িতে চিটাগাংয়ের যে সমস্ত সমন্বয়করা যে গাড়িতে ছিল সেই গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেই গাড়িটিকে শুধুমাত্র ট্রাকই ধাক্কা দেয়নি এবং আরো দুটি মোটরসাইকেল সেখানে ধাক্কা দিয়েছে। এবং ধাক্কা দেওয়ার পরে ছাত্র জনতা এবং গাড়িতে যারা ছিল তারা পুরো ট্রাক এবং ট্রাকের হেল্পারকে আটক করেছে এবং জিজ্ঞাসাবাদের জন্য থানায় সোপর্দ করেছে। প্রাথমিকভাবে ওই ট্রাকটি বলেছে যে কক্সবাজার থেকে মাল খালাস করে উনি ময়মনসিংহের পথে যাচ্ছেন, কিন্তু সেই মাল খালাস করার কোনো তথ্য পাওয়া যায়নি এবং পরবর্তীতে ওই পত্রিকার রিপোর্টটিতে বলা হয়েছে যে ট্রাকটির মালিক একজন আওয়ামী লীগের নেতা এবং তিনি পালাতক আছেন। সেই ক্ষেত্রে এটি আসলে সন্দেহজনক যে তারা আসলেও এই সারজিস এবং হাসনাতকে কিংবা ওই সাইফুল, অ্যাডভোকেট সাইফুল ইসলাম যাকে হত্যা করা হলো চিটাগাংয়ে, তার জানাজা থেকে ফেরার পথে যারা এসছিল সেই জায়গাটায় হামলা করে আসলে এই ছাত্রদেরকে হত্যা করতে চেয়েছিল। কারণ কি, এই জায়গাটায় যদি লাশ ফেলতে পারে এবং আরেকজনকে যেরকম চিটাগাংয়ের আইনজীবীকে হত্যা করা হলো এবং এখন যদি এই সমন্বয়কদের কাউকে তারা হত্যা করতে পারে তাহলে বাংলাদেশ আরো বেশি মাত্রায় অস্থিতিশীল হয়ে যাবে। জানে ছাত্র জনতা যারা আছে তারা মাঠে নামবে এবং আরো বিশৃঙ্খল পরিবেশের সুযোগ হবে এবং সেই সুযোগটি এই দুর্বৃত্তরা নিতে পারবে। সেটিই হলো সবচেয়ে বড় শঙ্কা। বাংলাদেশে যা ঘটছে আমার কাছে মনে হচ্ছে দুর্বৃত্ত যারা এবং তারা একেবারে মরিয়া হয়ে উঠছে। মরণ পণ কামড় দিয়ে বাংলাদেশকে তারা ব্যর্থ করতে চাচ্ছে যে যে কোনো উপায়ে তারা কসাইয়ের মতো মানুষ খুন করতে চায়। সে কারণে আমি বলবো বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে এখন সাবধান হতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আরো বেশি মাত্রায় সাবধান হয়ে পদক্ষেপ নিতে হবে। এবং এই যে ছাত্র যারা যেখানে যাচ্ছে, বিভিন্ন জায়গায় মুভ করছে, যখন তখন যেখানে তারা যাচ্ছে সেই জায়গাগুলোতেও আরো বেশি সাবধানতা অবলম্বন করে তাদের নিরাপত্তার কথা করে এবং সজাগ থেকে যে এই তাদের যে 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 ধরনের আড্ডা হয় কিংবা যে আন্দোলনে তারা যায় যেখানে সেখানে সেই জায়গাটাই সাধারণ ছাত্রদের নামে যেন দুর্বৃত্তরা ঢুকে যেতে না পারে। এবং সেটি একটি কঠিন কাজ, অবশ্যই কঠিন কাজ যে ওই সাধারণ ছাত্রদের মধ্যে যদি এই দুর্বৃত্তরা ঢুকে পড়ে সেটাকে আইডেন্টিফাই করা আসলে এতটা সহজ না, খুবই কঠিন। সেটার জন্য যেটা করা যেতে পারে যে এই যে ছাত্র জনতা যা করছে এখন রাস্তায় আন্দোলন, রাস্তায় থেকে তারা সরকারকে প্রেসারে রাখা কিংবা রাজনৈতিক বিরোধী দল যারা হয়তো তাদেরকেও একটা চাপে রাখা, এই স্ট্র্যাটেজি থেকে বেরিয়ে আসতে হবে। এটা থেকে বেরিয়ে এসে যেন রাস্তায় ব্যারিকেড করে, রাস্তায় কোনো কিছু ব্লক করে সরকারকে চাপ ফেলে তাদের দাবি দাবাগুলো জন্য সরকারকে বাধ্য করার এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে। এই সুযোগটা কিন্তু দুর্বৃত্তরা নিতে পারে। সেই কারণে আমি জানি না, এটা নিয়েও হয়তো বিতর্ক হবে, কারণ সারজিস এবং হাসনাতের সাক্ষাৎকার যখন বাংলাদেশের মিডিয়াতে যাবে তখন হয়তো আরো বেশি মাত্রায় ক্লিয়ার হবে। আমরা এখন একজন সমন্বয়কের কথা শুনলাম, তিনি চিটাগং সমন্বয়ক বলে দাবি করছেন, কালবেলা সেই খবরটি প্রকাশ করেছেন এবং সেটা কতটা মারাত্মক ডেফিনেটলি যিনি ট্রাক চালক তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করবে এবং তাকে আটক করে সেটার ইনভেস্টিগেশনের মাধ্যমে সঠিক তথ্যটি বেরিয়ে আসবে। যদি এটি সত্যি হয়ে থাকে যে উদ্দেশ্য প্রণোদিতভাবেই তাদের ট্রাক গাড়িটিকে চাপা দেওয়া হয়েছে তাদেরকে হত্যা করার জন্য, তাহলে এটা খুবই উদ্বেগের এবং সেটি বাংলাদেশের মানুষকে আর এক মুহূর্তও সময় দেওয়া উচিত হবে না। যে সমস্ত আওয়ামী দোসর যারা এখনো কি গোপনে পালিয়ে আছে এবং যাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার ততটা শক্ত অবস্থানে কিন্তু যায়নি। আমরা শুনছি যে ওবায়দুল কাদের এখনো হয়তো বাংলাদেশে আছেন, কিংবা যারা যে সমস্ত এই যে বিভিন্ন কিছুর নামে যে ছাত্র লীগের বা কৃষক লীগ কিংবা অন্যান্য লীগের যে সমস্ত নেতা নেত্রীরা বিভিন্ন ধরনের আন্দোলনের সৃষ্টি করছে, এখন তাদেরকে চিহ্নিত করে আসলে আইনের আওতায় আনা দরকার। না হলে কিন্তু একের পর এক এটি চলতেই থাকবে। এবং যেভাবে ইসকন কিংবা ওই যে যারা চিটাগাংয়ে সনাতন জাগরণ মঞ্চ যেটাকে বলা হচ্ছে, তার মধ্যে দুর্বৃত্তরা ঢুকে যেয়ে যে আইনজীবীকে হত্যা করালো বা যে ধরনের পরিস্থিতি তৈরি হলো, এটা আমি কোনোভাবেই বলতে চাইবো না যে এটি আসলে সনাতন ধর্মের লোকজন এই ধরনের হত্যা করেছে বা কাজের সাথে জড়িত। তারাও সংবাদ সম্মেলন করে সেটিকে অস্বীকার করেছে, কিন্তু এটি নিশ্চিত যে ওই সুযোগটি নিয়েছে দুর্বৃত্তরা এবং এইরকম দুর্বৃত্তরা এখন একেবারে পাগল প্রায় মরিয়া হয়ে তারা আসলে লাশ আর লাশ ফেলতে যাচ্ছে। কালকে সকালেই হয়তো আমরা দেখব আরো বাংলাদেশের কোথাও না কোথাও আবার ছাত্র জনতা কিংবা আরো অন্য কোনো লাশ তারা ফেলে দিয়েছে। তার কারণ কি? তারা ইস্যু চায়, বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। অস্থিতিশীল করতে চাইলে তারা ইউনূস সরকারকে ফেলে দিতে চায়। সেই কারণে ইউনূস সরকারের হয়তো এই বিষয়টা শুভবুদ্ধির উদয় হবে। তারা যে ধরনের স্ট্র্যাটেজিক ওয়েতে আগাচ্ছে, যত নমনীয় অবস্থায়, সেটি বোধ হয় এখন আর সময় নেই। রাজনৈতিক যে ঐক্যের কথা আজকের সন্ধ্যায় আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছ থেকে শুনলাম এবং বিএনপি বলছে যে নির্বাচনী রুট ম্যাপ দিয়ে রাজনৈতিক দলগুলোকে একটি নির্বাচনী কার্যে আসলে বাংলাদেশে ফেলে দেওয়া দরকার। তখন কিন্তু রাজনৈতিক দলগুলো এইসব নির্বাচনী রুটম্যাপ ঘোষণা করলে কি হবে, গ্রামে গঞ্জে সব জায়গায় ছড়িয়ে পড়বে, মানুষের সাথে তারা ব্যস্ত থাকবে এইসব নিয়ে। তখন কিন্তু দুর্বৃত্তরা ওইগুলা করার আর সুযোগ পাবে না, কারণ তারা মাঠে থাকবে এবং সরকার তার ওই টাইমলাইন কিংবা রুটম্যাপের মধ্যে সংস্কারের কাজগুলা করতে থাকবে। আর সংস্কার যে পরিমাণ করার কথা বলা হয়েছে, আজকেও কিন্তু পত্রিকায় বিশেষজ্ঞ মতামত আমরা দেখছিলাম, এ যাবৎ যে সমস্ত সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে এগুলো যদি করতে হয় আগামী 4 থেকে 5 বছরের প্রয়োজন। কিন্তু সেটি যদি এই যে জনগণের ম্যান্ডেট ছাড়া এই অন্তর্বর্তীকালীন সরকার করতে চায়, সেইটি আসলেও বাস্তবে সম্ভব হবে না। তাহলে দুর্বৃত্তরা যা চাচ্ছে সেটিই কিন্তু বাস্তবায়ন হবে। এই যে রাত গভীরে এই খবরটি হঠাৎ করে দেখেই আপনাদের সাথে কথা বলতে আসলাম। আমি যেন সবাই এটি কালকে তো বাংলাদেশের মানুষ যারা ঘুমাচ্ছে কিংবা যে যেখানে এখনো এই খবরটি নজরে আসে নাই, তাদেরকে আমার দর্শক যারা ফিন বাংলা ভয়েসের, তাদেরকে এই খবরটি জানানোর জন্য এখানে আসা এবং বিশেষ করে আমাদের ফিন বাংলা ভয়েসের মাধ্যমে আমি ছাত্র জনতাকে বলবো যে ছাত্র জনতা সঠিক পদক্ষেপটি নেবে এবং তারা আরো সাবধানতা অবলম্বন করবে এবং তারা যে ধরনের বিপ্লবী চেতনায় বাংলাদেশকে ঠেলে দিতে চাচ্ছে, রাজনৈতিক দলগুলোকে খুব বেশি পাত্তা না দিয়ে সেই অবস্থান থেকে সরে আসতে হবে। তাদেরকে আরো বেশি মাত্রায় বাংলাদেশের রাজনৈতিক দল জামাত এবং বিএনপি তাদের সমন্বয়টা বাড়াতে হবে এবং তাদেরকে আমার মনে হয় রাজনৈতিক দলগুলোকেও তাদের সহযোগী এর অবস্থানে যেতে হবে, যেয়ে তারপরে কেবল বাংলাদেশকে সামনের দিকে আগিয়ে নেওয়া যাবে। আদারওয়াইজ কিন্তু অনেক, আমার কাছে মনে হচ্ছে যে অনেক বিপদ কিন্তু সামনে রয়ে গেছে। এখন প্রতিদিন যা হচ্ছে প্রতিনিয়ত, জানি না আল্লাহ তাআলা কালকে সকালবেলা আবার কি ধরনের খবর শুনবো আমরা, কিন্তু এখনই যেটা শুনলাম সারাদিনের পরে প্রত্যেক মুহূর্তে মুহূর্তে বাংলাদেশের এই ধরনের খবরাখবর শোনা যাচ্ছে। আমরা দূর প্রবাস থেকে বাংলাদেশের কোনো খারাপ সংবাদ শুনতে চাই না, আমরা ভালো সংবাদ শুনতে চাই, বাংলাদেশকে ভালো দেখতে চাই, বাংলাদেশকে ভালো রাখতেও চাই। সেই কারণেও অনেক শ্রম, অনেক কষ্টের মাঝেও কিন্তু আমরা বাংলাদেশকে নিয়ে উদ্বিগ্ন থাকি, বাংলাদেশের খবরাখবর রাখি এবং বাংলাদেশকে নিয়ে কথা বলি। তেমনি এখনো এই গভীর রাতে বাংলাদেশকে নিয়ে কথা বলতে আসলাম। আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবার জন্য শুভকামনা এবং ফিন বাংলা ভয়েসটিকে অনুসরণ করার জন্য অনুরোধ করব। আপনাদেরকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। শুভরাত্রি সবার জন্য।